মাত্র ১ কাপ সুজি দিয়েই পুরো পরিবারের জন্য এইরকম নরম স্পঞ্জি cake তৈরি হয়ে যাবে। কেকে অনেকে ডিমের ফ্লেভারটা পছন্দ করেন না, আর আজকের এই sujir কেকটা eggless cake, অর্থাৎ একদম সম্পূর্ণ নিরামিষ cake. সঠিক পরিমাপ সহ উপকরণ ঠিকঠাক ব্যবহার করলে আপনারাও কিন্তু এরকম নরম স্পঞ্জি sooji cake বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। sooji cake বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় পাত্রে হাফ কাপ রিফাইন্ড অয়েল দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ টক দই। দই আর তেলটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি এরকম দইটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর যখন এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে, এখানে আমি ১ কাপ চিনি দেব। এখানে আমি পাউডার সুগার দিয়েছি বা চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে তাড়াতাড়ি মিক্সারটা রেডি হয়ে যায়। আর যখনই চিনিটা এরকম মিশে যাবে তখন এখানে হাফ কাপ দুধ দিয়ে দেবো। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি এবং হালকা গরম আছে সেই অবস্থাতেই দিয়েছি। আর দুধটা ভালো করে মিক্সড করার পর এখানে ১ কাপ সুজি দিয়ে দেবো। এরপর সুজিটাও ভালো করে মিশিয়ে নেবো। আমি যেরকম step by step ingredients add করছি সেরকমভাবেই কিন্তু অ্যাড করতে হবে। একসাথে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিলে কিন্তু ভালো করে কোনোটাই মিশবে না। আর সুজিটা ভালো করে মিশে যাওয়ার পর এখানে এর উপরে একটা ছাঁকনি নিয়ে নেবো। ছাঁকনির মধ্যে প্রথমে হাফ কাপ ময়দা, এরপর ১ চামচ বেকিং পাউডার এবং সবশেষে হাফ চামচ নুন দিয়ে দেবো। সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে চেলে নেবো। অনেকে কি করে হাফ চামচ বেকিং পাউডার হাফ চামচ বেকিং সোডা দেয়, কিন্তু আমি এখানে বেকিং সোডাটা স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। এরপর সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে ময়দা বা সুজি কোনো লাম্পস না থাকে। আর ভালো একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেলে এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। এখানে খোসাগুলো কিন্তু আমি সবই বাদ দিয়েছি। 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স আর একটু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু, কিশমিশ আর পেস্তা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো এবং মিশিয়ে নেওয়ার পর যদি ব্যাটারটা একটু ঘন মনে হয় তাহলে কিন্তু এখানে দুধ অ্যাড করা যেতেই পারে। যেহেতু সুজি আছে না, সুজি জল একটু টেনে নেয়, তাই ব্যাটারটা আমার একটু ঘন মনে হচ্ছে এখানে, তাই আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচ মতন দুধ অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নেবো। আর কেকের ব্যাটারটা কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। এরপর একটা কেকের মোল্ড নেবো এবং মোল্ডের মধ্যে কয়েক ফোঁটা রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। একটু অয়েল ব্রাশ করে নেবো। ওপরে একটুখানি ময়দার গুঁড়ো দিয়ে দেবো যাতে অয়েলটা ঠিকঠাক সেট হয়। একবার ব্রাশ করে নেবো যাতে ময়দার গুঁড়োটা সব জায়গায় সমানভাবে লেগে যায়। মোল্ডের পরিমাপ অনুযায়ী একটা বাটার পেপার দিয়ে দেবো। বাটার পেপারটা ঠিক এইভাবে একটু সেট করে নেবো এবং এর উপরে কেকের ব্যাটারটা আস্তে আস্তে করে ঢেলে দেবো।
ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর এরকম একটু ড্যাব ড্যাব করে নেবো যাতে ভেতরে কোনো এয়ার না থাকে। আমি গ্যাসের ওভেনে কেকটা করব, তাই গ্যাসের চুলায় আগে থেকে এরকম একটা ঢাকনা দেওয়া কড়াই নিয়েছি এবং কড়াইটা 10 থেকে 12 মিনিট মতন প্রিহিট করে রেখেছি। কড়াইয়ের মধ্যে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে নেবো এবং স্ট্যান্ডটার উপরে খুব সাবধানে কেকের মোলটা দিতে হবে। ওপর থেকে আমি একটু পেস্তা কুচি ছড়িয়ে দেবো, এটা দেখতে খুব সুন্দর লাগবে। এরপর কড়াইয়ের উপরে ঢাকনাটা দিয়ে দেবো এবং সেটা এয়ার টাইট করে দেবো, তার জন্য আমি এখানে একটু কাগজটা দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম ফ্লেমে 10 মিনিট, তারপর 30 মিনিট লো ফ্লেমে এরকম বসিয়ে রাখবো। তার মানে টোটাল 40 মিনিট গ্যাসের ওভেনে রাখতে হবে কেকটা বেক হওয়ার জন্য। 40 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো এবং ঢাকনা খুলে নেওয়ার পর দেখে নেবো কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। একটা টুথপিকের সাহায্যে এরকম করে দেখে নেবো। আর টুথপিকটা যেহেতু এখানে একদম ক্লিন এসছে, তার মানে কেকটা আমাদের পারফেক্ট বেক হয়ে গেছে। কেকের মোলটা খুব সাবধানে কড়াই থেকে তুলে নেব এবং এটি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, অর্থাৎ একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। 20 মিনিট বাদে কেকটা দেখে নেবো, কেকটা সেটও হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে এরকম ধারগুলো একটু কাট করে নিতে হবে যাতে কেকটা ঠিকঠাক উঠে যায়। এরপর একটা প্লেটে কেকটা আমি ঢেলে দেবো। এরপর বাটার পেপারটা আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। এরপর কেকটা আমি একটু সোজা করে নেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর ওপরে পেস্তাগুলো দিয়েছিলাম না, তার জন্য কি দারুণ দেখতে হয়েছে। আর কেকটা একদম পারফেক্ট কিন্তু বেক হয়ে গেছে। আর কেকটা কতটাই নরম হয়েছে দেখুন, ছুরিতে কত ইজিলি কাট হয়ে যাচ্ছে। বাড়িতে আপনারাও কিন্তু এরকম sooji cake ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চাদের টিফিন হোক কিংবা চায়ের সঙ্গে দারুণ লাগবে কিন্তু কেকটা খেতে। আমার আজকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।